আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়। আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়। আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবত জীবন রয়। আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবত জীবন রয়।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 14 অধ্যায় তার 20 পদে আমরা এইরূপ দেখতে পাই, তাহাতে সকলে আহার করিয়া তৃপ্ত হইল এবং তাহারা অবশিষ্ট গুঁড়াগাড়া পূর্ণ 12 ডালা তুলিয়া লইলেন। সেখানে স্ত্রী ও শিশু ছাড়া 5000 পুরুষ ছিলেন। প্রভু যীশু যখন 5টি রুটি ও 2টি মাছ দ্বারা 5000 লোককে তৃপ্ত করিলেন, তখন তার শিষ্যরা গুঁড়াগাড়া 12 ডালা সঙ্গে তুলিলেন। প্রভু তার এই অদ্ভুত কাজের দ্বারা তার ঈশ্বরত্বকে প্রকাশ করেছিলেন এবং আগামী দিনে বা ভবিষ্যতে আসা রাজ্যের কথা বলেছেন বা দেখিয়েছেন। পাপী মানুষ অধার্মিক, ভক্তিহীন, অসহায় ও আশাহীন। কেবল এই অবস্থায় সে প্রভু যিশুর শত্রু এবং তার দ্বারা প্রভুর যে দণ্ড আজ্ঞা তা তার জন্য নরকেই। এই দণ্ড থেকে মানুষকে বাঁচানোর জন্য প্রভু যিশু এই জগতে মাংসে মূর্তিমান হইলেন। নির্দোষ ও নিষ্কলঙ্ক থাকা সত্ত্বেও মানুষের পাপের বোঝাকে স্বয়ং নিজে তুলে নিলেন, ক্রুশে বলিদান হলেন ও তৃতীয় দিনে মৃত্যু থেকে পুনরুত্থিত হয়ে মানুষের জন্য উদ্ধারের পথ তৈরি করলেন। যে কেউ উদ্ধার পায় সে তার রাজ্যে প্রবেশ করিবে, যেখানে তার মহিমার প্রকাশকরণ হবে। সেইখানে কোনো ঘাটতি বাড়তি হবে না। সকলে তার সুরক্ষায় থাকিবে এবং তার রাজ্যে সেও রাজত্ব করিবে। এরকম জীবন ও ভবিষ্যৎ আপনিও যেন পান, প্রভুর কাছে আমাদের এই বিনতি।